আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আজকে শুক্রবার, আমরা দুজনেই যাচ্ছি সুন্দর প্রকৃতির দৃশ্যে হারিয়ে যেতে। তো চলুন দেখতে থাকি, ঘুরতে থাকি প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে। এটা হচ্ছে একটি সুন্দর বাগান, গ্রাম বাংলার সুন্দর বাগান আমাদের বাড়ির পাশেই। এই বাগানটা পপির বাগান হিসাবে পরিচিত। বাগানটা পার হলে আমরা সেই কাঙ্ক্ষিত সৌন্দর্যে পৌঁছে যাব। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা সেই কাঙ্ক্ষিত সৌন্দর্যে চলে এসেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সুন্দর জমিতে পেঁয়াজ, পুরো জমিটায়, এই পুরো জমিটা কিন্তু পেঁয়াজ লাগানো দেখতে পাচ্ছেন। সরাসরি যারা পেঁয়াজের গাছ দেখেননি তারা দেখে নিন। আর এই পাশটায় মটরের গাছ লাগানো হয়েছে। কি সুন্দর মটরের ফুল ধরে আছে, অসম্ভব সুন্দর। আমরা একটু মটর গাছের ভিডিও নিচ্ছি। এই পুরো জমিটা কিন্তু মটর গাছের ভিডিও। এই পাশে আখ লাগানো হয়েছে। এখন আমরা ধীরে ধীরে
ফটো ভিডিও লিবা।
আমরা দেখতে পাচ্ছি দিনের বেলায় ঠিক ওই জায়গায় চাঁদ চাঁদ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানকার একটা সুন্দর জমিতে গম চাষ করা হয়েছে। সবুজ আর সবুজ, সেই গমের সৌন্দর্য, গমের শীষগোলা বের হয়েছে।
এখান থেকে একটা ভিডিও লিবা।
খুবই সৌন্দর্যময় জায়গাটি,
ওই।
শুধু সবুজ আর সবুজ গমের শীষ দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর।
الله أكبر.
আজান দিয়ে দিল বিকেলে, আমরা আজানের সুমধুর ধ্বনি শুনতে পাচ্ছি, চারিদিকে আজান হচ্ছে।
أشهد أن لا إله إلا
অসম্ভব এখানকার চারিদিকের সৌন্দর্য, চারিদিকে আজানের ধ্বনি।
أشهد أن.